হ্যালো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি শিবের ব্রত করেছি, শিব পুজো করব। তাই আপনাদের দেখাতে চলেছি কিভাবে শিব পুজো করব। নিয়েছি শিবের মাথায় দেওয়ার জন্য বেলপাতা, দুব্বা, ফুল, 5 রকমের ফুল, মধু, ঘি, সাদা চন্দন, লাল চন্দন, গঙ্গা জল, দই আর দুধ আর 5 রকমের ফল। প্রথমে নিয়ে নেব ঘি, মধু মাখিয়ে নেব বাবাকে। চন্দন, দই, দুধ আর গঙ্গা জল। স্নান করাবো। বাবা ভোলামহেশ্বরের চরণে সেবা লাগে ভোলামহাদেব। তাই বিল্লপত্র দেব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। বাবা বেল ফুল, সাদা ফুল ভালোবাসে, গাছের ফুল বাবার চরণে অর্পণ করলাম। ওম নমঃ শিবায় নমঃ। আতপ চাল, ওম নমঃ শিবায় নমঃ। পৈতা, বাবার মাথায় ফল দিলাম, 5 রকমের ফল, বা মিষ্টি এবং ফল। আপনারা কিভাবে পুজো করেন আমি জানি না, আমি যেভাবে পুজো করলাম এইভাবেই পুজো করলাম। দেখুন, গোবিন্দ এবার আমার গোবিন্দকেও আরতি করে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে। মাথায় দক্ষিণা দিলাম। বন্ধুরা, আমি এইভাবে শিব পুজো করলাম। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কীভাবে পুজো করেন কমেন্ট করে জানাবেন।